মাথাভাঙ্গায় বিয়ে ফেরত গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে আহত হলো চারজন। বুধবার ভোরে মাথাভাঙ্গা কোচবিহার রাজ্য সড়কের পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় একটি বাস ও একটি ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় এবং এতে আহত হয় চারজন। জানা গেছে, পিন্টু বর্মন নামে ওই ব্যক্তি বিয়ে সেরে বাড়ি ফিরছিলেন। তার সঙ্গে থাকা লোকজনদের নামিয়ে দিয়ে ফেরার পথে বিয়ে বাড়ির অদূরে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষের ফলে দুর্ঘটনায় আহতদের মধ্যে একজনকে আশঙ্কাজনক অবস্থায় কোচবিহার রেফার করা হয়েছে। আহত বাকিদের মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, অতিবৃষ্টির কারণে রাস্তা পিচ্ছিল হয়ে যাওয়ায় গাড়িগুলির নিয়ন্ত্রণ হারিয়ে যায় এবং এই দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে মাথাভাঙ্গা থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়ি দুটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। দুর্ঘটনার জেরে সাময়িকভাবে রাস্তায় যান চলাচল বিঘ্ন ঘটে। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার কারণ জানতে গাড়ি দুটি পরীক্ষা করা হয়েছে। মাথাভাঙ্গা থেকে সরাসরি দেখছেন আপনারা The Bengal Time-এর পর্দায়।
ভাসুরের।
কি নাম যেন ছেলেটা?
পিঙ্কু।
আচ্ছা। পরে কোথায় বিয়ে ঠিক হচ্ছে?
শিবপুর চৌপথি হচ্ছে।
পরে কি ঘটনা ঘটলো শুনলেন কি?
এটা তো আমি তো বলতে পারছি না, কিন্তু বাড়িতে ছিলাম তখন।
কারা কারা মানে অসুস্থ বেশি হয়েছে?
ভাস্তি একটা।
ওর নাম কি?
পিঙ্কি। ও অসুস্থ বেশি।
ও, কোথায় বিয়ে হচ্ছে?
কার ভাস্তিটা? ওই রেলওয়ে স্টেশন খাড়ে বাড়ি।
ওই দুইটা গাড়ি একই না?
হ্যাঁ।
ওরা কোথায় আছে?
পিঙ্কি ঘরের তখন দুখান তিনখান ট্রাক।
তো মনে হয় নাকি পরে?
না, না, পরে। এইটা গাড়ি আগে আসলো। এইটাতে ছিল আমাদের ছেলে, বেটা, বউ সবাই ছিল আর কি আমাদের পাশে, বিয়ে বাড়ির আর কি।
আচ্ছা।
আর ওইখানে ছিল, ভাস্তিটা ছিল, আরো আত্মীয় স্বজন ছিল, চার পাঁচজন ছিল।
আর বাদ বাকিরা কোথায়?
ওইগুলো তো বলতে পারি না, খালি ভাস্তিটারে শুনি আর কি বলে সিরিয়াস সব। আর ওইগুলো যে কেমন আছে নাই জানি না।